অনেক সময় দেখা যায় আমাদের মেসেঞ্জারে মেসেজ দিয়ে সেই মেসেজটি রিমুভ করে দিছে, পরবর্তীতে কিন্তু আমরা মেসেজটি দেখতে পারি না যে আসলে মেসেজটি কী ছিল। সো এখন থেকে আপনাকে মেসেঞ্জারে যদি মেসেজ দিয়ে রিমুভ করে দেয়, সেই মেসেজটি কিন্তু আপনারা পরবর্তীতে দেখে নিতে পারবেন। তো কিভাবে রিমুভ করা মেসেজ দেখবেন, চলেন আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে, তো শুরুতে চলে আসবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পর এখান থেকে খুঁজে বের করতে হবে নোটিফিকেশান স্ট্যাটাস বার, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর মোর সেটিংসে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন নোটিফিকেশান হিস্টোরি লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। তারপরে দেখুন নোটিফিকেশান হিস্টোরি এই অপশানটি আপনাদের অফ থাকবে, এখানে অপশানটি অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনাদের কাজ শেষ। এখন আমি একটি মেসেজ দিয়ে রিমুভ করে দেই, দেখি মেসেজটি এখানে দেখা যায় কি না। এই যে দেখুন আমাকে একটি মেসেজ দিছে, মেসেজটি দিয়ে কিন্তু সেই মেসেজটি রিমুভ করে দিছে। এখন আমি এটি দেখতে পাবো কিনা চলেন দেখাই দিচ্ছি। মেসেজটি দেখার জন্য এখানে এসে সার্চ করবেন নোটিফিকেশান হিস্টোরি লেখে সার্চ করলে এই অপশানটি পেয়ে যাবেন। দেন এখান থেকে নোটিফিকেশান হিস্টোরিতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এই যে স্বপ্নের রাজকুমার আমাকে এই আইডি থেকে মেসেজ দিয়ে রিমুভ করে দিয়েছিল। এখানে কিন্তু দেখা যাচ্ছে আমি বাড়িতে আছি, এই মেসেজটি আমাকে দিয়ে সে রিমুভ করছিল। নোটিফিকেশান হিস্টোরি এই অপশানটি যদি আপনার ফোনে না থাকে তাহলে জাস্ট আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ করবেন নোটিস সেভ লেখে, তাহলে এই অ্যাপসটি আপনারা পেয়ে যাবেন। অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এখান থেকে অ্যাপসটি ইনস্টল হলে জাস্ট ওপেন করবেন, তারপরে এখান থেকে নেক্সট দিয়ে পারমিশন অ্যালাউ করে দিবেন। অ্যাপসটি ওপেন করার পর আপনাদের সামনে অনেকগুলো অ্যাপস শো হবে। এখান থেকে আপনারা কোনটার কোনটার মেসেজ দেখতে চাচ্ছেন সেগুলো আপনারা এখান থেকে অপশানগুলো অন করে দেবেন। তাহলে আপনাকে যেই মেসেজ দিয়ে রিমুভ করে দেখ না কেন এই অ্যাপসে আসলেও দেখে নিতে পারবেন। এই যে উপরে দেখুন আমাকে একটি মেসেজ দিয়ে রিমুভ করে দিছে। এই মেসেজটি কিন্তু আমি এখানে আসলেই দেখতে পাচ্ছি যে এই মেসেজটি আপনাকে কি দিয়েছিল। ওকে, তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।